পয়লা ফেব্রুয়ারিতে মানে আজকে আপনাদের টাকাটা ব্যাংকে পৌঁছে যাবে। তেরো লক্ষ মহিলা lakhir bhandar পাবেন, প্রায় দশ লক্ষ মানুষ বার্ধক্য ভাতা পাবেন।
ধন্যবাদ সম্মানীয় দর্শকবৃন্দ, আপনাদের মাঝে আজকে একটি খুব গুরুত্বপূর্ণ ইনফরমেশন ভিডিও আমি নিয়ে চলে এসেছি। অবশ্যই আমার এই ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছেন ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ। আপনারা পশ্চিমবঙ্গের সে যে সমস্ত রাজ্যের মহিলা পুরুষ দুয়ারে সরকার ক্যাম্পে যে সমস্ত পরিষেবার জন্যে সমস্ত অ্যাপ্লিকেশন ফর্ম জমা করেছিলেন, তার মধ্যে তেরো লক্ষ লক্ষ্মী ভাণ্ডার নতুনভাবে দিচ্ছে এবং ন লক্ষ বার্ধক্য ভাতা আবারও নতুনভাবে দিচ্ছে রাজ্য সরকার। স্বয়ং নদিয়ার একটা জনসভা থেকে মুখ্যমন্ত্রী ঘোষণা করলেন পয়লা ফেব্রুয়ারি অর্থাৎ আজকে সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। এবং যাদের টাকা পাবেন তাদের তো খুবই ভালো, আর যারা পাননি তারা কি করবেন? তাহলে কি তাদের অ্যাপ্লিকেশন বাতিল হয়ে গেছে না কি ব্যাপার, কি করে বুঝবেন? এবং তারা কি জন্যে টাকা পায়নি, তারা কি করবেন, কোথায় যোগাযোগ করবেন, সেটাই আপনাদেরকে আমি আমার এই ভিডিওটির মধ্যে দিয়ে দেখাবো। তো ভিডিওটি আপনি কোন জেলা থেকে দেখছেন, কোন ধরনের ভিডিও প্রয়োজন অবশ্যই কমেন্ট করে আপনার মতামত আমাকে জানাবেন, আমি সেই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, যারা আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেনি তারা যত তাড়াতাড়ি সম্ভব করে রাখুন এই ধরনের আরও রিলেটেড ইনফরমেশন ভিডিও পেতে। আর কথা বাড়িয়ে লাভ কি, চলুন তাহলে বন্ধুরা ভিডিওটি শুরু করি।
দুয়ারে সরকার চলছিল, সরাসরি মুখ্যমন্ত্রী চলছিল। যারা এখনো lakhir bhandar পাননি, আবেদন করেছেন, তাদের আরও তেরো লক্ষ মহিলা lakhir bhandar পাবেন পয়লা ফেব্রুয়ারিতে, মানে আজকে আপনাদের টাকাটা ব্যাংকে পৌঁছে যাবে। এছাড়া প্রায় দশ লক্ষ মানুষ বার্ধক্য ভাতা পাবেন, আজ থেকে টাকা পৌঁছে যাবে। আরও এক লক্ষ চার হাজার মহিলা bidhoba vata পাবেন, আজ থেকে টাকা পৌঁছে যাবে। কন্যাশ্রী প্রকল্পে আরও দশ লক্ষ মেয়েরা টাকা পাবেন, পৌঁছে যাবে।
লোকালি কেউ কেউ কোনো ভুল ত্রুটি করতে পারে, দুয়ারে সরকারে গিয়ে সামলে নিন। বারোই জানুয়ারি বারোই ফেব্রুয়ারি পর্যন্ত পোলিং স্টেশনে স্টেশনে অফিসাররা যাবে। যদি এখনো কাউ কেউ কোনোভাবে বঞ্চিত হয়ে থাকেন, গিয়ে নাম লেখান, আমরা পরেরটা দেখে নেব। দেখলেন তো, দুয়ারে সরকারের নাম লিখিয়েছিলেন বলেই কিন্তু আজকে তেরো লক্ষ মেয়েরা নতুন করে দু কোটি তেরো লক্ষ হয়ে গেল সংখ্যাটা lakhir bhandar পেলেন। আর এই lakhir bhandar চলবে, বার্ধক্য ভাতা হিসেবেও কাজ করবে। যখন আপনাদের ষাট বছর বয়স হয়ে যাবে, lakhir bhandar যারা পাচ্ছেন অটোমেটিক্যালি বার্ধক্য ভাতায় চলে যাবেন। অর্থাৎ সারা জীবন আপনাদের এই টাকাটা পাবেন, কেউ আপনাদের ওখান থেকে কেউ বাধা দিতে পারবে না, নতুন করে অ্যাপ্লাই করতে হবে না। ট্রাইবেলরা অলরেডি পায় জয় জওয়ান, তপশিলি বন্ধুরা পান। একটা মেয়ের যদি বিয়ে না হয় গরিব, সেও গিয়ে আবেদন জানালে পঁচিশ হাজার টাকা পর্যন্ত পেতে পারেন। সব কিছু করা আছে, বাকি নেই যেটুকু সেটুকু হচ্ছে শুধু সমালোচনা।